আর 3 দিন পর, এই বছর তো বটেই, লাস্ট কয়েক বছরের সবচেয়ে প্রতীক্ষিত সিনেমা তুফান আসছে। কিন্তু আমরা এখনো জানি না তুফান সিনেমা সাকিবের বিপরীতে মেন ভিলেন কে। চলুন বন্ধুরা, কয়েকটি থিওরি নিয়ে কথা বলি। চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরী এই সিনেমায় আছেন, এটা তো পুরনো খবর। এমনকি তিনি এটাও প্রকাশ করেছেন যে এটি একটি কেমিও চরিত্র, হয়তোবা সামনে ইউনিভার্স ক্রিয়েট হলে তিনি লিড চরিত্রে থাকবেন, এটা আশা করা যায়। কিন্তু এই সিনেমায় তাকে আমরা তুফানের মেন ভিলেন হিসাবে দেখছি না। আফরান নিশো। সম্প্রতি আলফা I SVF এর সাথে নিশুর দুটি সিনেমা চুক্তি হওয়ার পর থেকে অনেকে ধারণা করছে নিশু থাকতে পারে শাকিব খানের বিপক্ষে তুফান সিনেমায়। তবে আমার মনে হয় নিশু থাকলেও হয়তো রোলেক্সের মতো এন্টি ক্রেডিট সিনে থাকতে পারে। সুরঙ্গর পর নিশুর নিশ্চয়ই মেন ভিলেন চরিত্র নিয়ে প্রত্যাবর্তন করার কথা না। যীশু সেনগুপ্ত। যিশু এই সিনেমায় ভিলেন, এটা অনেক আগে একটি পত্রিকায় প্রকাশ করে, কিন্তু পোস্টার, টিজার, গান থেকে শুরু করে কোথাও সেটার হদিস আমরা এখনো পাইনি। তুফান টাইটেল ট্র্যাকে একটি শট দেখে অনেকেই বলছে এটা যিশু, কিন্তু আমার কাছে এটা যিশু মনে হচ্ছে না। দেখা যাক ট্রেলারে তার ঝলক আমরা পাই কিনা। কিন্তু যিশুর ভিলেন হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। শাকিব খান। এবার আসি সবচেয়ে ইন্টারেস্টিং থিওরিতে। আমার কেন জানি মনে হচ্ছে সাকিবই এখানে সাকিবের ভিলেন, মানে ডাবল রোল। একজন বেয়ারডেড লোক, আরেকজন ক্লিন সেভেন লোক, একজন গ্যাংস্টার, আরেকজন সাধারণ মানুষ। এমনটাও হলে বেশ জমবে। সব জল্পনা কল্পনা অবসান ঘটবে আর মাত্র 3 দিন পর। তার আগে ট্রেলার আসলে হাইপটা দ্বিগুণ হয়ে যাবে।